বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। গোবিন্দগঞ্জ উপজেলা BNP র আহ্বায়ক কমিটি এবং নবগঠিত ইউনিয়ন কমিটিগুলোর আহ্বায়ক এবং সদস্য সচিব এবং স্বাক্ষর ক্ষমতা সম্বলিত যারা আছেন তাদের নিয়ে এই যৌথ কর্মী সভার অ্যাড্রেস করার আগে আমি একটা জিনিস একটু বলি। বিজ্ঞ নেতৃবৃন্দ আছেন, তারা আজকে যে সমস্যাগুলো আলোচনা হয়েছে সেগুলোর ব্যাপারে কথা বলবেন। আমাদের একত্রিশ দফার যে কর্মশালা হয়েছে সেখানে স্পষ্ট করে দু তিনটা জিনিস বলা হয়েছে। আমরা যেহেতু এখান থেকে বের হয়ে মাঠে ময়দানে এই দলের ম্যান্ডেট নিয়ে, এই দল নিয়ে মানুষের কাছে ঝাঁপিয়ে পড়ব, তা আমাদের দুই তিনটা জিনিস একটু জানা দরকার। একত্রিশ দফা কর্মশালায় স্পষ্ট করে বলা হয়েছে, আমাদেরকে পয়েন্ট আউটকে ধরে দেওয়া হয়েছে, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মটো ছিল গড়বই, যত ভঙ্গুর রাষ্ট্রে আমরা পাই এটাকে গড়বই, যত পরাশক্তি আমাদের বিরুদ্ধে থাকুক আমরা আমাদেরকে সাথে নিয়ে, দেশবাসীকে সাথে নিয়ে গড়বই। আপোষহীন জননেত্রী মজলুম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মটো ছিল বলবই, দাড়ি টুপিওয়ালাদেরকে সমর্থন করলে দেশ বিদেশে পশ্চিমা বা অন্যান্য আগ্রাসী শক্তিরা আমাকে জঙ্গি বলতে পারে, তাতে আমার কিছু যায় আসে না। এই নব্বই ভাগ বিরানব্বই ভাগ মুসলিমের দেশে যদি এখানে নাস্তিক্যবাদ মাথাচাড়া দিতে থাকে, এই ইসলামের পক্ষে আমি কথা বলবই। যার ফলশ্রুতিতে তিনি সেই পাঁচই মে শাপলা চত্বরে যখন কেউ তাদের সাথে ছিল না, অফিসিয়ালি অনেকে হয়তো পানি খাইয়েছেন, কেউ হয়তো সাথে কিছু দূর রিক্সা করে আগিয়ে দিয়েছেন, কিন্তু যখন তাণ্ডব চালানো শুরু হয়েছিল হেফাজতে ইসলাম বাংলাদেশের উপরে, তখন একমাত্র আপোষহীন জননেত্রী মজলুম দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন সারা ঢাকাবাসীকে অফিসিয়ালি BNP র পক্ষ থেকে, চেয়ারপারসনের পক্ষ থেকে নির্দেশ দিয়েছিলেন। আজকাল মিথ্যা কথা বলা তো সহজ না, আপনি এখনই ইউটিউবে যান, গুগলে যান, পেয়ে যাবেন। তিনি বলেছিলেন সমস্ত ঢাকাবাসীকে নেমে এসে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের পাশে দাঁড়ানোর জন্য তার দল এবং দেশকে। তার মটো ছিল বলবই। আগামী দিনের রাষ্ট্রনায়ক ইনশাল্লাহ দেশনায়ক জনাব তারেক রহমানের মটো হলো বদলাবই। এই তো সদ্য বিগত আমাদের BNP র কেন্দ্রীয় বর্ধিত সভায় উনি বলছিলেন, যখন সবাই কথা বলবেন, বলতে গিয়ে অবশ্যই অ্যাড্রেস করবেন, অ্যাড্রেস করতে যে সময়টা যাবে ওই সময় একটু দিক নির্দেশনামূলক কথা বলুন। উনি বলেছিলেন দেশনেত্রীকে অ্যাড্রেস করে আপনারা কথা শুরু করুন। ওনার মটো যেহেতু বদলাবই, তার সংস্কৃতি থেকে আমি শুধু ছোট্ট করে সবাইকে অ্যাড্রেস করতে পারলাম না। আমি আজকের এই সভার সম্মানিত সভাপতি সংগ্রামী জননেতা ফারুক আহমেদ ভাই এবং আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে যিনি নেতৃত্ব দিয়ে যাচ্ছেন আমাদের রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ভাই আমিনুল ইসলাম এবং আরও যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি আজকের এই আয়োজনের জন্য। পরবর্তীতে আমি যেটা বলতে চাই, দেখেন আমাদের এই দেশ যে সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা সমাধান কোথায় ভাই? নির্বাচন। তাহলে আজকে আমরা যেগুলো নিয়ে আলোচনা করলাম, ঘরের ভিতরে যে সমস্যা নিয়ে, এর সমাধান কোথায় ভাই? নির্বাচন। যে পদ্ধতিতে, যে প্রক্রিয়ায় আজকে আমরা যে অবস্থায় দাঁড়িয়ে আছি, আমি বিজ্ঞ নেতৃবৃন্দকে বলবো তারা দ্রুত যাতে ইউনিয়ন কমিটিগুলো নির্বাচনের ব্যবস্থার পদক্ষেপ নিতে পারেন, যাতে এই যে না পাওয়া, এই বেদনাগুলো, এই ভাঙা গড়া। আচ্ছা, BNP কি ফেরেস্তার দল? আচ্ছা, অন্য দলগুলো কি ফেরেস্তার দল আছে নাকি? এক একটা অনেকে আছে মসজিদে যে জান্নাতের টিকিট বিক্রি করে, এরা কি ফেরেস্তার দল নাকি? তলা হাতায় দেখেন অবস্থাটা কি, আজকাল সব কিন্তু সবাই জানে কম বেশি। তো ভুল ত্রুটি আমাদের থাকবেই, এগুলোকে ঘষে মেজে যদি নির্বাচনের দিকে যাওয়া যায় তাহলে ইনশাল্লাহ এর সমাধান হবে। বিজ্ঞ নেতৃবৃন্দ তাদের কথাবার্তা এবং জবাব দিবেন। পরবর্তীতে আমি যেটা বলতে চাই, ইতিহাসের কথা এসেছে, সিজু ভাই একটু আগে উল্লেখ করলেন কুটুম হোটেলের কথা, বলতে বলতে আটাশে অক্টোবরের কথা আসে। আটাশে অক্টোবরের কথা যখন আসে, আরেকটা আটাশে অক্টোবরের কথা মনে পড়ে যায়। মনে করে দেখেন তো দুই হাজার ছয় সালের আটাশে অক্টোবর ওই মাফিয়া ডাইনি রানী চোরের গোষ্ঠী ওই ডাস্টবিন হাসিনার নির্দেশে পরিকল্পিতভাবে লগি বৈঠা নিয়ে নামানো হয়েছিল। মনে আছে কিনা ওই মায়ামনির মোড় থেকে ইটের ওই চাকাগুলো বৃষ্টির মতো ছোড়া হচ্ছিল। এখানে নেতৃবৃন্দের অনেকেই সেদিন উপস্থিত ছিলেন। ওখান থেকে আমরা যেহেতু অপ্রস্তুত ছিলাম, আমরা জানি না তারা এই ধরনের কর্মকাণ্ড ঘটাবে। ওখান থেকে পশ্চিম চৌমাথা থেকে এগিয়ে এসে এই যে এখানে এখন বিল্ডিং হয়েছে, এটা আগে মাঠের মতো ছিল। আমাদের প্রয়াত শ্রদ্ধেয় আব্দুল মান্নান মন্ডল স্যার ওনাকে বসে ঘুরিয়ে রেখে, এখানে একটু আগেই দেখলাম কাজল চাকি ভাইকে আমি খুঁজতেছিলাম মনে মনে, দেখলাম এদিক দিয়ে গেলেন, উনি লাঠি হাতে এসে বলতেছিলেন লিডার অর্ডার দেন। উনি সরাসরি বসে থেকে ঠান্ডা মাথায় বলতেছিলেন, তোমাদের কি তিতু মার্ডারের কথা মনে নাই, সেই নাটকের কথা? তো এখনো মনে পড়ে। তখন হয়তো বয়স ছাব্বিশ ছিল, রক্ত গরম ছিল, নেতৃবৃন্দকে সাথে নিয়ে সেদিন কিন্তু ঝাঁপিয়ে পড়া হয়েছিল। কারণ তারা যেভাবে ইটের বৃষ্টি ঝোলাচ্ছিল সামনে সম্মুখে, ভাই পুলিশের মোবাইল বন্ধ হয়ে গেছে, পুলিশ কিন্তু আর মোবাইল ধরে না, ধরে নাকি ফোনই ঢোকে না, কারণ তারা আর এখানে নাই, তারা আর কারো এই সন্ত্রাসীদেরকে থামানোর জন্য তারা নাই, এবং তারা এখানে দোকানগুলো লুটপাট করছে সেটার মধ্যেও নাই। এই যে জামাতে ইসলামীর অফিস ভাঙচুর হচ্ছে, আমাদেরকে এখানে কোণঠাসা করার চেষ্টা করছে, নাই। এই নেতৃবৃন্দ নেতৃত্বে সেদিন কিন্তু ঝাঁপিয়ে পড়া হয়েছিল। ওই আঠাশে অক্টোবর যেরকম মনে পড়ে, এই আঠাশে অক্টোবরের কথা আবার মনে পড়ে, যেদিন মনে আছে কিনা ওই ঢাকার সমাবেশে গিয়ে সেদিন কিন্তু অকাতরে গোলাগুলি চলছিল, এবং একটা মনে আছে বিকালে খাবার দেওয়ার কথা একজনার, যাই হোক, তিনি হয়তো ভয় পেয়েছিলেন, মোবাইল অফ হয়ে গিয়েছিল, খাবারের ব্যবস্থা তখন হচ্ছিল না, যে যার মতো চলে যাচ্ছিল। যাই হোক, সে অনেক কথা। তো ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমি তার থেকে আরেকটা জিনিস বলতে চাই, কিছুদিন আগে আমাদের ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে এবং একটা জিনিস মনে রাখতে হবে, যেটা যা সেটার দাঁত ভাঙা জবাব দিতে হবে। কিছুদিন আগে দেখলাম একটা ভিডিও, একটা অডিও ভাইরাল হয়েছে। আমাদের এই BNP র আহ্বায়ক কমিটির কর্ণধার আমাদের শ্রদ্ধেয় জননেতা ফারুক ভাইয়ের একটা অডিও ভাইরাল করেছে। পরে জানতে পারলাম সেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টেকনোলজি দিয়ে তার কথা রেকর্ড করে সামহাউ এটাকে ভাইরাল করা হয়েছে। যাই হোক, যে যাই বলুক, আমার কাছে একটা বেনামে একটা ফোন আসলো। ফোন এসে বললো, আমাদের তো ভাই আর মাথাটা ঠিক নাই, এভাবে বাণিজ্য হচ্ছে। ভাই কিসের বাণিজ্য হচ্ছে? এই যে টাকার লেনদেন হচ্ছে, কিসের টাকার লেনদেন হচ্ছে? কমিটির টাকা লেনদেন হচ্ছে, কমিটির টাকা কোথায় ভাই? ভিডিওটা দেন তো, অডিওটা। শুনলাম, শুনে বললাম যে টেকনোলজি দিয়ে ফ্যাব্রিকেটেড করে যে অডিও দেওয়া হয়েছে সেটার মধ্যে ভাই ভাই যে টাকাটা পাই ওটার কি হবে? ওখানে কোনো কমিটির কথা আছে? ওখানে কোনো আওয়ামী লীগের কথা আছে? এরকম কিছু আছে? তা আমি ভাইকে ফোন দিলাম, ভাই ভাই ষড়যন্ত্র ঘটনা কি? পরে আমি ভাইকে বললাম, ওনাকে সামনে রেখে আমি ওই লোককে ফোন দিলাম। ফোন দিয়ে বললাম, একটা দল, বাংলাদেশে যে দলগুলো চলে, এই দলগুলো দলের লোকজনের চাঁদায় চলে। কেউ শ্রম দিয়ে, কেউ মেধা দিয়ে, কেউ সময় দিয়ে, কেউ বুদ্ধি দিয়ে, কেউ রক্ত দিয়ে, কেউ তার ক্যারিয়ারকে বিসর্জন দিয়ে, কেউ অর্থ দিয়ে এই দল চালায়। এই বেটা তুমি কে? BNP র লোক BNP কে BNP চালানোর জন্য টাকা দিয়েছে, তুমি কে হে? তুমি এর জবাবদিহিতা নেওয়ার কে হে? এটা কি আওয়ামী লীগের লোক টাকা দিয়েছে? যদি তুমি ফ্যাব্রিকেটেড না করে এটা সত্য ধরে নেই, BNPর দল চালানোর জন্য BNPর কর্ণধারকে BNPর ছেলে টাকা দিয়েছে, তুমি কে হে জবাবদিহিতা নেওয়ার? এই জন্য এই সমস্ত ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। এই সমস্ত ষড়যন্ত্র বসে থাকবে না, আসতেই থাকবে, এগুলোকে রুখে দিতে হবে। এরপর একটা ছোট্ট জিনিস বলি, এই সমস্ত কমিটি নিয়ে কম বেশি ক্ষোভ আমাদের থাকতেই পারে। আমি একটা জিনিস সরাসরি বলে দিতে চাই, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ। আমি আজকে আপনাদেরকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, এই দল এবং দলের স্বার্থকে ভুলুণ্ঠিত করার জন্য আমার কোনো আত্মীয় স্বজনও যদি এই দলের স্বার্থ ভুলুণ্ঠিত করার পিছনে বিপক্ষে দাঁড়ায়, তাহলে আমি বলছি আমার কোনো আত্মীয় নাই। এই দলের সামনে, দলের স্বার্থের সামনে আমার কোনো আত্মীয় নাই। যে কোনোখানে যদি আমার আত্মীয় পরিচয় কেউ বলে, কোন রকম সংবাদ সম্মেলন বা এই ধরনের দলের স্বার্থ নষ্ট করার জন্য যদি কেউ করে, হ্যাঁ আপনার মধ্যে ক্ষোভ থাকতে পারে, আপনি এসে দলের সামনে আসেন। আপনার ক্ষোভ থাকতে পারে, আপনি নির্বাচনের জন্য চাপ দেন। আপনার ক্ষোভ থাকতে পারে, আপনি নির্বাচনে পার্টিসিপেট করেন। এই দেশের এত বড় সংকটের উত্তরণ যদি নির্বাচনে হয়, তো দলের ছোটখাটো সংকট নির্বাচনে উত্তরণ হবে না? এটা একটা গণতান্ত্রিক দল। এই জন্য আমি আবারও বলতেছি, এইসব ব্যাপারে আমি একদম স্পষ্ট বলে দিতে চাই, আমার কোনো আত্মীয় নাই। তাদেরকে জবাবদিহিতার মুখে দাঁড় করিয়ে তারপর আমাকে ফোন দিবেন।
শেষ করে দিব, প্রত্যাশার কথা জানাই। এটা হলো আমরা এখন প্রচন্ড সংকটের মধ্যে দিয়ে যাচ্ছি এই দেশ। মনে রাখবেন, কালকে যদি দেশনায়ক জনাব তারেক রহমান বলেন, ওই যে একটা ইয়ে ছিল না ট্যাটু হাতে কি যেন কি না কি খায় পাঁচ তারিখে রাত্রেবেলা লাইভে আসছিল, মনে আছে আপনাদের? কি যেন সজীব কি যেন নাম, ভাই ওর নামটাও মুখে নিতে ইচ্ছা করে না। এসে বলছে যে আমাদের আর দেখার বিষয় নাই, আমার মা এবং আমি আমরা সরে গেলাম, আপনারা আপনাদের দেশ চালান। মনে আছে নাকি? হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা বেতন পাইতো না? ওই রকম যদি একটা অর্বাচীন, ওই অর্বাচীনের মতো করে যদি আমাদের দলের নেতা যদি একবার বলেন যে কালকে থেকে আমি আচ্ছা ঠিক আছে আপনারা আপনাদের দেশ চালান, আমি মহাসুখে থাকলাম দেশের বাইরে, এই দেশ যে কি সংকটের মুখে পড়বেন, এই দেশ তাকিয়ে আছে তিনি কবে আসবেন। আজকে আরেকজন বলতে চায়, মাঝে মাঝে দেখি টকশোতে দেখি বলে উনি কেন আসতেছেন না, আপনাদের ভোট তো নষ্ট হচ্ছে। আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান কেন আসতেছেন না, আপনার তো ভোট নষ্ট হচ্ছে। ভাই আমার ভোট নষ্ট হচ্ছে, আপনার কি নষ্ট হচ্ছে? আপনারা তো মাথা ব্যথা কেন? আপনার মতো পজিশনে উনি থাকলে কালকেই চলে আসতেন। ওনার পজিশনটা ওনাকে বুঝতে দেন, ওনার দলটা ওনাকে বুঝতে দেন। আমার ভোট নষ্ট হলে আপনার তো খুশি হওয়ার কথা ভাই, আপনার তো বলার কথা উনি আরো দেরিতে আসুক, ভোটের আগের দিন আসুক, ভোট শেষ করে আসুক। তা আপনারা তো গাও চুলকে কে ভাই? তো এই প্রত্যাশা থেকে আমি আপনাদেরকে একটা বলতে চাই, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র এই গোবিন্দগঞ্জে ধানের শীষের সূতিকাগার এক সময় হয়েছে, মাঝখানেও চেষ্টা হয়েছে, ষড়যন্ত্র হয়েছে, আগামীতেও সূতিকাগার হবে ইনশাল্লাহ। আমি গোবিন্দগঞ্জের SHAMIM KAYSER LINKON, বাকিদের কথা জানি না, তারাও ইনশাল্লাহ বিজ্ঞ বক্তব্য রাখবেন। আমি আজকে আপনাদের বলতে চাই, এই গোবিন্দগঞ্জ BNP আমার কোনো প্রত্যাশা নাই। আগামী দিনের রাষ্ট্রনায়ক যার হাতে ধানের শীষ দিবেন তার জন্য আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ। এইটা হবে আমাদের একমাত্র মোটো। সবশেষে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের তিনটা উক্তি একত্র করে আমি একটু বলি। পাঁচই আগস্টের পরে উনি বারবার বলেছেন, আগামী যে নির্বাচনটা হবে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে স্মরণকালের সবচাইতে কঠিনতম নির্বাচন। আজকে বুঝতে পারতেছেন পাঁচ আগস্টের পরে উনি কেন এই কথা বলতেছিলেন? বোঝা যায়? সেটা মাথায় রেখে কাজ করতে হবে। মাঝখানে সদ্য বিগত এই যে বর্ধিত সভা হয়েছে, এখানকার মটো ছিল, প্রত্যেকটা ফোল্ডারের উপরে স্পষ্ট লেখা ছিল, সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। আমাদের মধ্যে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যে যে নমিনেশন পাবেন তার জন্য আমি লিংকন ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ। আমরা সবাই ইনশাল্লাহ একত্র হয়ে কাজ করব, আমরা ঐক্যবদ্ধ হব এই BNP. সবশেষে তিনি আরেকটা জিনিস কিছুদিন আগেই বলেছেন, যেগুলো আপনাদের কথা থেকে উঠে এসেছে, তিনি বলেছেন, যাদের জন্য, যাদেরকে সম্মুখে রেখে, যাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছি এতদিন, তারা যেন আমাদের সহযোদ্ধা হওয়ার সুযোগ না পায়, সর্ষের মধ্যে যেন ভূত না ঢুকতে পারে। এই আওয়ামী লীগ এবং তাদের দোসররা চিরুনি অভিযান করে চিরুনি দিয়ে খুঁজে খুঁজে এদেরকে কোনো অবস্থাতেই যেন এরা আমাদের মধ্যে কোনোভাবে ঢুকে যেতে না পারে। যদি ভুলে, যেহেতু এটা ফেরেশতার দল না, আমাদের ওভারলুক হয়ে যেতে পারে কোনো কিছু, আপনারা অবশ্যই সেটাকে নোটিফাই করে অবশ্যই তাদেরকে সংশোধনকে তাদেরকে বের করে দিতে হবে ইনশাল্লাহ। এটা বিজ্ঞ নেতৃবৃন্দ আপনারা পদক্ষেপ নেবেন ইনশাআল্লাহ। পরিশেষে একটা জিনিস বলে যায়, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জনগণের ম্যান্ডেট নিয়ে যিনি এই দেশের হাল ধরবেন ইনশাআল্লাহ আমরা দোয়া করি, তিনি বলেছেন বিগত বর্ধিত সভায় তার বক্তব্যের শেষে তিনি বলেছেন, বিদেশে আমাদের বন্ধু আছে, যেটা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, এবং জনাব তারেক রহমান সাহেব সেদিনও সাতাশে ফেব্রুয়ারি যে বর্ধিত সভা হয়েছে উনি বলেছেন বিদেশে আমাদের বন্ধু আছে, কিন্তু বিদেশে আমাদের কোনো প্রভু নাই। যেহেতু আমাদের বিদেশে কোনো প্রভু নাই, আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হবে। উনি কথাটা দ্বিতীয়বার বলেছেন, আমি যদি ভুল না করে থাকি আপনি এখনই রেকর্ডিংয়ে যান, খুঁজে পাবেন। বিদেশে আমাদের বন্ধু রাষ্ট্র আছে, কোনো প্রভু রাষ্ট্র নাই। I repeat, বিদেশে আমাদের বন্ধু রাষ্ট্র আছে, উনি এভাবেই বলেছেন, কোনো প্রভু রাষ্ট্র নাই। এ কারণেই আমাদের উপরে অনেক ষড়যন্ত্র আসবে। কারণ হলো একটা গর্ত থেকে উঠে গিয়ে আরো বড় গর্তে আমাকে ফেলানোর চেষ্টা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে যারা দায়িত্বে আছেন তারা একটা বেল্ট থেকে বের করে এনে আপনারা আরেকটা রাষ্ট্রের তাবেদার করার চেষ্টা করতেছেন। যেহেতু আমাদের কোনো প্রভু রাষ্ট্র নাই, সে কারণে সবাই চেয়ে থাকবে আমাকে যদি কেউ প্রভু মেনে নিত। যেহেতু আমরা কাউকে প্রভু মানি না, আমাদের কথা হলো সবার আগে বাংলাদেশ, সে কারণেই আমাদের উপর ষড়যন্ত্র হবে। কিন্তু ইনশাআল্লাহুল আজিজ এবার ষড়যন্ত্র করে তারা কোনো পার পাবে না। সেজন্যই সবশেষে আমি একটা কথা বলে যাই, আমাদেরকে ভাই যে কোনো অবস্থায় এই BNP কিন্তু আপনারা যে কথাটা নিয়ে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়বেন, BNP তে দেখবেন স্থায়ী কমিটি বলেন, আপনি এরপরে উপদেষ্টা মণ্ডলী বলেন, ভাইস চেয়ারম্যান মহোদয় বলেন, যুগ্ম মহাসচিব মহোদয় বলেন, সাংগঠনিক সম্পাদকদের বলেন, অন্যান্য যেগুলো সম্পাদক মণ্ডলী আছেন এবং যারা কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে আছেন, দেখবেন যে অনেক সময় মতের কথাবার্তার একই বিষয়ে একাধিক মত চলে আসে। দলের সিদ্ধান্তের ভিতরে থেকে, একটা স্কোপের মধ্যে থেকে, একটা রেঞ্জের মধ্যে থেকে একই ধরনের বিষয় হয়তো একাধিক কথা মত চলে আসে। এটা আমি আগামী যে জেনারেশন জি আছে আমি তাদের উদ্দেশ্যেও বলতে চাই, আঠারো থেকে পঁয়ত্রিশ বছর যে ভোটাররা আছে আমি তাদের উদ্দেশ্যেও বলতে চাই, আওয়ামী লীগ, জামাতে ইসলাম এবং বাম যে সংগঠনগুলো আছে মনে রাখবেন এরা কিন্তু হোমোজেনাস পার্টি। আপনি কোনোদিন শুনছেন শ্রী শ্রী ইসলামিক অমুক সংগঠন? শুনেছেন? কোনোদিন শুনছেন যে আপনার সমাজতান্ত্রিক ওলামা পরিষদ শুনছেন কোনোদিন? কোনোদিন শুনছেন বাম দলের ওলামা দল আছে? কোনোদিন শুনছেন ইসলামী দলের হিন্দু সংগঠন আছে? শুনছেন কখনো? এরা হলো হোমোজিনাস পার্টি। এদের যে পার্টি ম্যানিফেস্টো, এরা সবাইকে ইনক্লুড করতে পারে না মুখে বললেও। BNP একমাত্র গণতান্ত্রিক দল। আমি জেনারেশন জি কে বলতে চাই, আপনারা একটু ঠান্ডা মাথায় দেখবেন, BNP একমাত্র গণতান্ত্রিক দল যেখানে বাম তার কথা বলতে পারে, রাম তার কথা বলতে পারে, মধ্যপন্থী তার কথা বলতে পারে, প্রো ইসলামিক তার কথা বলতে পারে, প্রত্যেকটা দলের মানুষ তার মতামত সে স্বাধীনভাবে ব্যক্ত করতে পারে। সে কারণে আমি লিংকন আজ পর্যন্ত কোনো প্রো ইসলামিক কথা বলে কোনো মাইকেল, কোনো বড় নেতা আজ পর্যন্ত আমার পাঞ্জাবি টেনে ধরতে পারে নাই। কারণ BNP সেই গণতান্ত্রিক দল যেখানে সবাই তার কথা বলতে পারে দলের ম্যানিফেস্টোর ভিতরে থেকে। সে কারণে এক একজনের এক এক কথা আপনারা শুনলেও আপনারা দোয়া করেন, যে বাম মতের আছেন সে দোয়া করেন যাতে তারটা প্রিভেল করে, যে রাম মতের আছেন সে দোয়া করেন যেন তারটা প্রিভেল করে, যে ইসলামিক মতের আছেন সে দোয়া করেন যেন ওর কথাটা প্রিভেল করে। আপনি সবশেষ যিনি আছেন তারেক রহমান সাহেব কি বলছেন, ম্যাডাম খালেদা জিয়া কি বলছেন, তাদের দিকে দেখেন না উনি কোনটাকে প্রিভেল করে, এটা বুঝতে হবে। এটা একটা গণতান্ত্রিক দল ভাই। সবশেষে এটাই আমি বলে শেষ করতে চাই, আমাদের কিন্তু দায়িত্ব অনেক বড় ভাই। এই দেশটা মহাসংকটের মধ্যে আছে, আমাদের ঐক্যবদ্ধ হয়ে সবসময় মনে রাখতে হবে, সূচনার বাংলাদেশ জিয়াউর রহমানের চেতনাকে বুকে লালন করে, এতদিনের বাংলাদেশ আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মূল্যবোধকে ধারণ করে, আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য এই গোবিন্দগঞ্জ বিএনপির পক্ষ থেকে আমরা তাকে ধানের শীষের একটা সিট উপহার দিব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। ছিলাম আছি, থাকবো রাজপথে, দেখা হবে বিজয়ের পথে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।